সালাম বার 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 তাকে দাওয়াত দিচ্ছে, আল্লাহর কথা স্মরণ করা দিচ্ছে, তাই না? ফেরাউন মানছে? মানে নাই। কিন্তু ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম একটা মুজিজা নিয়ে গেছেন, সেটা কি? সর্বশেষ সর্বশেষ যে মুজিজা ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম নিয়ে গেছিলেন সেটা হলো একটা হাতের লাঠি। কি বলেন তো? হাতের লাঠি। এই হাতের লাঠিটা যখন নিয়ে গেলেন, قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى। শুকনো একটা লাঠি যখন ফেরাউন তার রাজদরবার থেকে যখন জাদুকরদেরকে মোকাবেলা করার জন্য মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য যখন ছেড়ে দিলেন সব জাদুকরের সাপ, সেই সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তোমার হাতে যে মুজিজা আছে এটা তুমি দেখাও। অনিবার্য যদি এরপরও যদি ফেরাউন না মানে তাহলে ফেরাউনের ধ্বংস। হাতের লাঠি দিলেন ছেড়ে, হয়ে গেলেন সাপ। সাপ এত বড় মুখ করলেন, জাদুকরদের সব জাদুর সাপগুলো সে গিলি ফেলা গিলে ফেলা শুরু করে দিলেন। এটা ফেরাউন দেখে নাই? কথা বলেন। কিন্তু ফেরাউন তারপরও কি বলল যে মুসা এটা কি করছে? জাদু করছে। এরপরে আল্লাহ কি করলেন? যখন এই মুসা জাদু করেছেন এই কথা ফেরাউন বলল, আল্লাহ তাআলা আর দেরি করলেন না, এবার ফেরাউনকে আল্লাহ চুবায় মারলেন কোথায়? জোরে বলেন, নীল নদে। এইভাবে ভালো করে বুঝে রাখেন, আজকে একটা জিনিস শিখে যান, জাদু আর মুজিজা। মুজিজা যখন মানুষের কাছে আসে তখন বুঝতে হবে ওই জাতি অবশ্যই ধ্বংস হয়ে যাবে। সালেহ আলাইহিস সালামের একটা উট নিয়ে আল্লাহ দিয়েছিলেন মুজিজা হিসেবে, তারা মানল না। সালেহ আলাইহিস সালামের সমস্ত জাতিকে আল্লাহ মাটির সাথে মিশে দিয়েছেন। কেন এই কথাগুলো বললাম? রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। বারবার যখন নিজের নবুয়তের কথা তার জাতির কাছে প্রকাশ করতেছিলেন, কিন্তু তারা মানতে রাজি না। তারা বলল, তোমাকে আমরা রসুল হিসাবে মানি না। তখন মুসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝালেন, কি করলে কি করলে তোমরা আমাকে রসুল হিসেবে মেনে নিবা?
তখন তার লোকেরা বললেন, এই যে কবরের মধ্যে মানুষগুলো শোয়া আছে, এই মানুষগুলোকে তুমি যদি জাগ না করতে পারো, এই মানুষগুলোকে আবার যদি তুমি পুনরায় আমাদের সামনে উপস্থিত করতে পারো, তাহলে বুঝবো তুমি অবশ্যই একজন আল্লাহর নবী, আল্লাহর রসুল। দেখেন জাতি ধ্বংস হয় কিভাবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে মেসেজ করে দিলেন, আল্লাহ তুমি আমাকে নবী করে বানিয়েছো, রসুল করে পাঠিয়েছো, আমার জাতি বিশ্বাস করে না, আমাকে এবার বলতেছে আমি যদি কবর থেকে মরা মানুষগুলোকে জীবিত করতে পারি তাহলেই তারা বিশ্বাস করবে। আল্লাহ বললেন, ও নবী ঈসা, যাও, আমি তোমাকে সে অনুমতি দিলাম, তুমি কবরের সামনে যাইয়া যখনই দাঁড়িয়ে বলবে কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে তোমরা উঠে যাও, যখনই তোমার জবান দিয়ে এটা বলবা, বলার সঙ্গে সঙ্গে হাজার হাজার বছর আগে যে মানুষগুলো মৃত্যুবরণ করেছে ওই মানুষগুলো কবর থেকে তোমার সামনে উঠে সালাম দিয়ে দিবে। সব জাতিকে একখানে করলেন। করার পরে ঈসা আলাইহিস সালাম বললেন, হে কবরবাসী, আল্লাহর হুকুমে উঠে যাও। কবরের মানুষগুলো সব দাঁড়ায়া ঈসা আলাইহিস সালামকে সালাম দেওয়া শুরু করে দিল। কিন্তু কপাল পোড়া জাতি সেটা মানতে রাজি হলো না। আল্লাহ কি করলেন? পুরা জাতিকে ধ্বংস করে দিলেন। তাহলে একটা জিনিস এখান থেকে বুঝলেন, মুজিজা কখন আসে? বুঝাইতে বুঝাইতে যখন না বোঝে, বুঝার মাত্রা অতিরিক্ত যখন পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ওই জাতিটাকে সর্বশেষ মুজিজা দিয়ে বুঝাইতে চায়। এরপরও যদি না বোঝে, আল্লাহ তাআলা বলে এই জাতি অবশ্যই অনিবার্য ধ্বংসপ্রাপ্ত। কেন এই কথা বললাম? এবার আসেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি মুজিজা দিলেন? সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ একটা মুজিজা, সর্বশ্রেষ্ঠ মুজিজা, সবচাইতে বড় মুজিজা হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। কি বলেন তো? এই সূরা রহমানের আলোচনা ঢুকবো এখন আমি। সূরা রহমানে ঢোকার আগে তার আগের সূরার নাম সূরা কমার। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ তাআলা এই জায়গায় চন্দ্র সম্পর্কে বললেন। কি সম্পর্কে? চন্দ্র সম্পর্কে বললেন। কি বললেন? কাফের মুশরিকরা সব যখন আল্লাহর নবীকে মানতে নারাজ, বারবার তাকে পাথর।
নিক্ষেপ করে তাকে মারতেছে, গলা ধাক্কা দিয়ে মক্কা থেকে বাহির করে দেয়। তার জন্য সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়, রাস্তার পথের মধ্যে কাটা দিয়ে দেয়, কুয়া খুঁড়ে রাখে রাতের অন্ধকারে যাতে মোহাম্মদ সেখানে পড়ে যায়। এরপরও নবীজি ক্ষান্ত হয় না, বার্তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর মুজিজা হলো কোরআন। এরপরেও যখন তাদের কাছে চলে যায়, যাওয়ার পরে ডাক দিয়ে বলে, ভাই আমাকে যতই মারো, যতই পিটাও, যত রক্তাক্ত করো, এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, এই বার্তা নিয়ে আমি দুনিয়াতে আসছি। এই কথা যখন বললেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সকলে ডাক দিয়ে বলেন, তুমি যদি সত্য নবী হও, তুমি যদি আসলে একজন নবী হও, তাহলে ওই যে আকাশের মধ্যে চাঁদ যে আছে, চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাও। কি করে দেখাও? আকাশের যে চাঁদ আছে, চাঁদটা দ্বিখণ্ডিত করে দেখাও, তাহলে বুঝবো তুমি সত্যিকার একজন নবী রসুল। আল্লাহ নবী যখন এই কথা শুনলেন, ধা করে চোখের পানি ফেলায় দিলেন, মুখটা মলিন হয়ে গেল। আল্লাহ নবী মনটা বেজার করে মাথা নিচু করে বসে রইলেন। এত বড় কাজ, এত বড় সাধ্য, কেমনে কি করব? আমি হলাম দুনিয়ার জমিনে, চাঁদ হলো কত উপরে আসমানের মধ্যে চাঁদ, আমি এই চাঁদকে কি করে দ্বিখণ্ডিত করব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি কেন মন খারাপ করেছেন? কেন আপনি মন বেজার করে বসে আছেন? কেন আপনি এইভাবে হতাশ হচ্ছেন? ওই কাফেররা এই চাঁদকে দ্বিখণ্ডিত করলে তাহলে আপনার আল্লাহকে তারা মেনে নেবে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেবে, লাত উজ্জাত সমস্ত দেব দেবীকে তারা ছেড়ে দিয়ে আপনার আল্লাহকে মেনে নেবে। ও হাবিব, আপনি কেন মন খারাপ? কেন আপনি চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দেন? আপনি চিন্তা করবেন না, আপনি পেরেশানি হবেন না। এই চাঁদটাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আপনার হুকুম পালন করার জন্য। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা। রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার। সূর্য বাঁধে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে আল্লাহকে ধরিয়া। আপনি কেন চিন্তা করেন? আপনার আপনি ভাবতেছেন কি করে চাঁদকে দ্বিখণ্ডিত করবে? নবী, এই চাঁদ দ্বিখণ্ডিত করেও যদি আপনার আল্লাহকে কাফেররা মেনে নেয়, আমি আল্লাহ সেটাতেও রাজি। ওরা তো চাঁদ দ্বিখণ্ডিত করতে বলেছে, ওরা যদি বলতো এই পৃথিবীর জমিনকে দ্বিখণ্ডিত করো, তাহলে বুঝবো তুমি সত্য নবী। আমি আল্লাহ এই পৃথিবীর জমিনকে দ্বিখণ্ডিত করে হলেও তাদেরকে বুঝাই দিতাম আপনি একজন সত্য নবী। এত আসতে বললেন কেন? তারপর আমি বুঝাই দিতাম আপনি একজন সত্য নবী। এই কথা যখন আল্লাহ বললেন, নবীজি মুস্কি হেসে দিলেন। এবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার একটা কাজ করতে হবে। চাঁদ তো একা একা দ্বিখণ্ডিত হবে না, যেহেতু কাফেররা বলেছে আপনাকে চাঁদ দ্বিখণ্ডিত করার জন্য আপনি দুনিয়ার জমিন থেকে একবার শুধু আপনার আঙ্গুলটা ইশারা করে লাড়া দিবেন, বাকিটা দায়িত্ব আমার। আপনি আঙ্গুল লাড়া দিবেন, আমি আল্লাহ তাআলা পূর্ব একদিকে পশ্চিমটা এক খণ্ড, একটা চাঁদকে আমি দুই দিকে একবারে সরাইয়া দেব। আরো জোরে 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 জোরে। আল্লাহ নবী যখন সমস্ত কাফেরদেরকে একত্রিত করে আল্লাহর উপর ভরসা করে ওই চাঁদের দিকে আঙ্গুল ইশারা করলেন, আঙ্গুল ইশারা করতে দেরি, আমার আল্লাহ তাআলা একটা চাঁদকে দ্বিখণ্ডিত করে একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে নিয়ে যাইতে বিন্দু পরিমাণ দেরি করে না। কষ্ট হচ্ছে? একটু আগে জায়গা না হলে একটু এদিকে আসেন। আল্লাহু আকবার। তাহলে এই চাঁদ দ্বিখণ্ডিত করা এটা নবীজির কি? একটু কথা বলেন, কথা না বললে ওয়াজ বুঝবেন না, আমি কিন্তু বোঝার জন্যই নিয়ে আসতেছি। চাঁদ দ্বিখণ্ডিত করা এটা কার মজেজা? নবীজির মজেজা, কথা ঠিক না? চাঁদকে যখন দ্বিখণ্ডিত করা হলো, সঙ্গে সঙ্গে আবু জেহেল, আবু লাহাব এই চাঁদ দ্বিখণ্ডিত করা দেখে আশ্চর্য হয়ে ডাক দিয়ে বলে, এটা মুহাম্মাদের জাদু।
কি বলবেন? এটা মুহাম্মাদের জাদু, মুহাম্মদ এখানে জাদু করেছে, চাঁদ দ্বিখণ্ডিত করলো। এই কথা যখন বললেন, লা ইলাহা ইল্লাল্লাহকে প্রত্যাখ্যান করলেন, নবী সত্য নবীটাকে আর তারা মানতে রাজি হলো না। এরপরে আল্লাহ তাআলা আর বেশি কিছু বললেন না। ওই সূরা কমারের পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী, আপনার যতগুলো মুজিজা আমি আপনাকে দিয়েছি তার মধ্যে সবচাইতে ছোট মুজিজা হলো আপনি জমিন থেকে চাঁদ দ্বিখণ্ডিত করেছেন, এইটা হলো সবচাইতে ছোট মুজিজা। এটা কি সবচাইতে ছোট মুজিজা? আল্লাহু আকবার। আল্লাহ নবী প্রশ্ন করলেন, আল্লাহ, দুনিয়ার জমিন থেকে আসমানের চাঁদ যদি আঙ্গুলের ইশারা দিয়া দ্বিখণ্ডিত করাটা যদি সবচাইতে ছোট মুজিজা হয়, ও আল্লাহ, তাহলে আমি জানতে চাই এই দুনিয়ার জমিনে আমি নবীর জন্য সবচাইতে শ্রেষ্ঠ এবং বড় মুজিজা কি? এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যত নবী আসছে আর গেছে, আপনি হলেন সব শেষ নবী। আপনার জন্য চাঁদ দ্বিখণ্ডিত করা আমি আল্লাহ বললাম সবচাইতে ছোট মুজিজা, কিন্তু সবচাইতে বড় মুজিজা সেটা হলো আমার কোরআন, আল কোরআনুল কারীম। কি বলেন? কোরআনুল কারীম হলো পৃথিবীর জমিনে আখিরি নবীর জন্য সর্বশ্রেষ্ঠ মুজিজা। এই মুজিজা আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ তার নবীকে দিলেন। কত বছর আগে? জোরে বলেন। কিন্তু ওয়াজ মনে আছে কিনা আমার জানা নাই। এবার বলেন, মুজিজা কখন আসে? মুজিজা আল্লাহ কখন দেয় নবীদেরকে? ধ্বংস করার শেষ মুহূর্ত, একবারে সতর্ককরণ একবারে যখন শেষ হয়ে যায় তখন আল্লাহ মুজিজা দেয়। মুজিজা দেওয়ার পরও যদি জাতি না মানে তাহলে আল্লাহ কি করে? ধ্বংস করে দেয়। এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর মুজিজা যদি একজন দুনিয়াবাসীর জন্য সে সতর্কীকরণ হয়, আর এই মুজিজা যদি কোরআনুল কারিম হয়, আর কোরআনুল কারিম যদি সর্বশ্রেষ্ঠ এবং বড় মুজিজা হয়, তাহলে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআন নামের মুজিজা দিলেন, তারপরও এই জাতি এখনো ঠিক আছে কেন? কথা ঠিক কিনা? এই জাতির উপরে আল্লাহ ধ্বংস করবেন না, ধ্বংস দিবেন না। কেন দিবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য সূরা।